তো এখনো অনেক কালো, মানে কালিগুলো লেগেই আছে। দেখো হাতের ইয়েতে অনেক সাবান টাবান দিচ্ছি, পরে নেল পালিশ পরে নিচ্ছি দুই হাতে। আর এই যে আমার দুপুরে রান্না বান্না, মুসুরির ডাল, কই মাছের জল ভরিবার ছল করিয়া। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কি খবর সবার? সবাই কেমন আছো? আমি আছি ভালোই। আর এখন সকাল বাজছে হচ্ছে পনেরোটা। তো ছেলেকে স্কুলে টিফিন টিফিন দিয়ে খাওয়া দাওয়া করায় তারপর পাঠালাম। আর আমি একটু কাজ করতেছিলাম। দেখো আমার হাতের অবস্থা। এই হচ্ছে আমার ছেলে একটা প্যান্টের পকেটের মধ্যে কলমের কালির মানে নিপেলটা ভেঙে তারপর আর কি রাখছিল, নিপটা ভেঙে সরি, তো নিপটা ভেঙে রাখছিল। আর মেয়ে হচ্ছে নিপটা ভেঙে কলমের মানে কালিটা ওর জামার মধ্যে দিয়েছিল। তো নতুন জামা, বেশি দিন হয়নি। তারপর হচ্ছে এগুলো তো আর যাচ্ছেই না, কি করব কি করব। তারপর ইউটিউব দেখে সার্চ করে একটা সলিউশন পেলাম, কিন্তু এটা কার্যকরী হবে না, কারণ এত বেশি কলমের কালি দিয়েছে যে কিচ্ছু করা যাচ্ছে না। কারণ হচ্ছে এত বেশি কালি যে হেক্সাসল দিয়ে রাখছি, কিন্তু মানে একদম শক্ত হয়ে গেছে আর কি। কালিটা পড়তে পড়তে এত বেশি কালি দিছে যে কলমের কালি, যে পড়তে পড়তে একবারে হচ্ছে শক্ত হয়ে গেছে, একদম হার্ড হয়ে গেছে। তো হার্ড থেকে একটু লুজ হয়েছে। আর আমার হাতের অবস্থা দেখো, এখন এই হাতটা আমি কীভাবে তুলবো, নখ টক কী অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এগুলোই করতেছিলাম। ওকে টিফিন বানিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এগুলোই করতেছিলাম, কি আর করবো। আর সকালে আজকে ব্রেকফাস্টে করেছি হচ্ছে খুদের ভাত। এই যে খুদের ভাত, আর এটা হচ্ছে পোলাওয়ের চালের খুদ। তো এটাই ছেলেকে খাইয়ে দিচ্ছি, অল্প দুই গ্রাস খেয়ে গেছে। আর পাশাপাশি যে চা বসিয়েছি, রং চা হচ্ছে। আর এটা দিয়ে খাওয়ার জন্য শুটকি ভর্তা বানাবো। যদিও শুটকি ভর্তা অন্য কেউ খাবে না, শুধুমাত্র আমি আর মাই খাবো। বাবাকে ডিম ভাজা করে দিব, আর মেয়েকেও ডিম ভাজা করে দেবো, আর মেয়ের বাবাকেও ডিম ভাজাই করে দেবো, আর ধনে পাতার ভর্তা করবো। এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতেই থাকো বাকি কাজগুলো কি কি করছি। এই যে দেখো বন্ধুরা, দেখো কতগুলো কালি। আর এই যে এই যে এই জামাটা একবারে পুরা কালি দিয়ে বসছে। এখন হ্যাক্সিসল দিয়ে ভিজে রাখছি, তারপর দেখি কি হয়। কারেন্টটা চলে গেছে, মোবাইলে চার্জ করে ভরে দিতে হবে।
তো স্নান টান করে চলে আসছি, একটু সিঁদুর টিঁদুরও পরে নিলাম। এখন পূজা দিব। সকাল বাজে এগারোটা পনেরো। আজকে লেট হয়ে গেছে পূজা দিতে, নাহলে তো সকাল সকালে দিয়ে ফেলি। আজকে যে ভর্তা টর্তা করলাম, এসব করে সবারকে খাবার টাবার দিয়ে বিছানা টিছানা গুছায় বাসন মেজে কাপড় ধুয়ে তা মানে কাপড় ভিজিয়ে তারপর আর কি দেরি করছি, এর জন্য আর কি দেরি হয়ে গেছে। এগুলো সব তুলে নিলাম, ঠাকুরও উঠে নিছি। এখন এগুলো সব মুছে টুছে ক্লিন টিন করে পূজা টুজা দিয়ে নিই। আর এই যে কিছু ফুল, গতকালকে তুলসী পাতার, এই যে গোপাল ঘুমাচ্ছে। তো এখনো অনেক কালো, মানে কালিগুলো লেগেই আছে। দেখো হাতের ইয়েতে অনেক সাবান টাবান দিচ্ছি, পরে নীল পালিশ পরে নিচ্ছি দুই হাতে, যে এই হাতেও কালি, পরে এই হাতেও নীল পালিশ পরে ফেলছি। এমন বাজে লাগতেছিল নখ দেখতে, তার জন্য আর কি নীল পালিশ পরতে হয়েছে। এখানে হয়তো বা দেখা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু আমার হাতটা নীল হয়ে আছে আর কি। তো দুপুরে রান্না করতেছি বন্ধুরা। দুপুরে রান্নাতে আছে যে শাপলা বটি করতেছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, কালো জিরে পেঁয়াজ সম্বার দিচ্ছি। তো চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে আর কি রান্না করতেছি। আর যেখানে কয়েকটা শাপলা আর কি কেটে দিচ্ছি কুচি কুচি করে, এটা দিয়ে হচ্ছে ইয়া করবো, ওই কি বলে বড়া করবো। তো এখনকার নতুন সিম, তার জন্য তো সিম আর আলু একসাথে ভাপ দিয়ে নিয়েছি। এটা কই মাছ দিয়ে আলু দিয়ে, মানে কই মাছ দিয়ে রান্না করবো আর কি, সিম দিয়ে আলু দিয়ে। আর ডাল আর হচ্ছে মিষ্টি কুমড় ভাজি হয়েই গেছে, তো ওগুলো আর কি রেখে আসছি ঘরে। এই কয়টা কই মাছই নিলাম কারণ দুপুরের জন্য। আর আগামীকালকে আবার হচ্ছে সোমবার, আমাদের নিরামিষ, যে কারণে আর বেশি নেই নেই, থাকলে এই তরকারি থাকে আর কি নিলেই। আর এই যে আমার দুপুরে রান্না বান্না, মুসুরির ডাল, কই মাছের তরকারি, মিষ্টি কুমড় ভাজা, চিংড়ি মাছ দিয়ে শাপলা আর শাপলা ফুলের বড়া। তো এখন খাবার দিয়ে দেবো, লেবু আর কাঁচামরিচ। জল ভরিবার ছল করিয়া। চা বসাই দিই বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। এদিকে দুধ বসাইছি, দুধ খাবে বাচ্চারা, আর আমি আর শাশুমা খাবো হচ্ছে চা। গলাটা কেমন বসে বসে গেছে। আমার মন
আমার মন
তো টুকটাক বাসন আছে, নেই, ভাবলাম এগুলো এগুলো মাঝে নেই। সন্ধ্যা এখন সাতটা বাজে, তো আমার আজকে ভিডিও পাবলিশ করার কথা, তো ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, তো কি আর করা, কিচ্ছু করার নাই, ছোট ভিডিওই পাবলিশ করতে হবে। মানে কালকে আবার কাজ বাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছিলাম, একটু শুয়েও ছিলাম, যে কারণে আর ভিডিওটা ছোট হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তারপর মেয়ে মেয়ে তো ঘুমিয়েছিল, ছেলেকেও একটু ভাত খাইয়ে দিয়েছি সন্ধ্যার সময়, যে কারণে অন্য কিছু বানানোর প্যারা নাই, নইলে হয়তো বা টুকটাক অন্য কিছু বানানো হতো। আর এখন হচ্ছে যে এই সেলাইগুলো একটু শিখতেছি। এমনিতে আমি সেলাই কাজ পারি না কোনো কিছুই করতে, তো একটু ইউটিউব দেখে দেখে শেখার চেষ্টা করছি আর কি। তো এটা মোটামুটি হয়েছে, এই সেলাইটা শিখতে পারছি, আর এটাও আর কি মোটামুটি হয়েছে, এটাও শিখতে পারছি।
দেখেন আমরা এটা সিলাই করেছি আমার জামাটা মা।
হ্যাঁ, এটা তারপর দিয়ে কালকে আর কি জামা বানাতে দিব আমার মেয়ের জন্য।
আমি গেলাম।
সেলাই কাজ পারি না বলে আর কি অনেক আক্ষেপ থাকে যে সে কাজটা পারলাম না, সেলাই কাজটা পারলে আসলে অনেক সুবিধা হতো, অনেক কিছু শেখা যেত সুন্দর, মানে সব কিছু পরিপূর্ণভাবে করতে পারতাম। তো এটা একটু একটু করে করছি, এর প্যাচ লাগা যায়, একটু একটু করে শিখছি আর কি। আর ইউটিউব দেখে দেখে করতেছি, হাতে ধরে শিখালে আর কি ভালো হতো। তো ব্যাপার না, যেভাবে পারছি সেভাবেই করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা তাহলে এ পর্যন্ত রাখছি। দেখা হবে আরেকটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের মতো tata, good night and sweet dream.